পঁচিশ শতাংশ শুল্ক আরোপের পর ভারতের জন্য আরো বড় ধাক্কা এলো যুক্তরাষ্ট্রের তরফ থেকে। ইরানের পেট্রোলিয়াম ও পেট্রোকেমিক্যাল পণ্যের বাণিজ্যে সংশ্লিষ্ট থাকার অভিযোগে অন্তত ছয়টি ভারতীয় কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে ভারতের চিরবৈরী পাকিস্তানের সাথে তেল নিয়ে চুক্তি করেছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প জানান, চুক্তির মাধ্যমে পাকিস্তানে থাকা বিপুল তেলের মজুদ উত্তোলনে দুই দেশ একসাথে কাজ করবে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ যুদ্ধকে কেন্দ্র করে তোলপাড় চলছে বিশ্বজুড়ে। মার্কিন শুল্কের বোঝা ঠেকাতে এরই মধ্যে ওয়াশিংটনের সাথে আলোচনার টেবিলে বিভিন্ন দেশ। এর মধ্যেই এশিয়ায় যুক্তরাষ্ট্রের অন্যতম ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত ভারতের জন্য এসেছে দুঃসংবাদ। দেশটির ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন president Trump.
Countries that are anti the United States, and India is a member of that, if you can believe it.
Bharat আমাদের বন্ধু, কিন্তু দেশটি ব্রিক্সের সাথে জড়িত, R bricks যুক্তরাষ্ট্র বিরোধী অবস্থান নিয়েছে।
But it's an attack on the dollar, and we're not gonna let anybody attack the dollar.
এর পাশাপাশি রাশিয়ার সাথে বাণিজ্যিক সম্পর্ক রেখেছে তারা।
So it's partially BRICS, and it's partially, uh, it's partially the trade, this trade situation.
Russia ইউক্রেনে আগ্রাসন চালিয়ে আসছে, আর আমাদের পণ্যের ওপরও ভারত শুল্ক দিয়ে থাকে।
It's a deficit. We have a tremendous deficit.
কোনো কোনো পণ্যে একশো পঁচাত্তর শতাংশ পর্যন্তও শুল্ক দিয়েছে।
So, uh, as you know, Prime Minister Modi's a friend of mine, but, uh, they don't do very much.
তবে এখানেই শেষ নয়, দিল্লির জন্য আরও বড় ধাক্কা এসেছে ওয়াশিংটনের পক্ষ থেকে। ইরানের পেট্রোলিয়াম ও পেট্রোকেমিক্যাল পণ্যের বাণিজ্যে সংশ্লিষ্টতা থাকার অভিযোগে অন্তত ছটি ভারতীয় কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দফতর জানায়, নিষিদ্ধ কোম্পানিগুলোর মধ্যে রয়েছে ভারতের কিছু বড় পেট্রোকেমিক্যাল ব্যবসা প্রতিষ্ঠান। সবচেয়ে বড় অভিযোগ উঠেছে অ্যালকেমিক্যাল সলিউশনস প্রাইভেট লিমিটেডের বিরুদ্ধে। যুক্তরাষ্ট্রের দাবি, প্রতিষ্ঠানটি দু হাজার চব্বিশ সালে আট কোটি চল্লিশ লাখ ডলারেরও বেশি মূল্যের ইরানি পেট্রোকেমিক্যাল পণ্য আমদানি করেছে। নিষেধাজ্ঞা অনুযায়ী ভারতীয় প্রতিষ্ঠানগুলোর যুক্তরাষ্ট্রে থাকা সম্পদ জব্দ করা হবে। নিষেধাজ্ঞা আরোপ হবে প্রতিষ্ঠানগুলোর সহযোগী প্রতিষ্ঠানের ওপরও। তবে এর চেয়েও বড় ধাক্কা মনে করা হচ্ছে পাকিস্তানের সাথে যুক্তরাষ্ট্রের তেল চুক্তি নিয়ে। ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, চুক্তির মাধ্যমে পাকিস্তানে থাকা বিপুল তেলের মজুদ উত্তোলনে দুই দেশ একসাথে কাজ করবে। এই অংশীদারিত্বের নেতৃত্ব দেবে এমন একটি কোম্পানি বাছাই করা হচ্ছে বলেও জানান ট্রাম্প। এ সময় ভারতকে উদ্দেশ্য করে ট্রাম্প বলেন, একদিন হয়তো দেশটিকে তেল রফতানি করবে পাকিস্তান। এদিকে তেল চুক্তির পাশাপাশি ওয়াশিংটনের সাথে বাণিজ্য চুক্তি হওয়ার দাবিও করেছে ইসলামাবাদ। তবে এই বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি তারা। মীর মুশফিকা হাসান, Jamuna news.